সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি অনুশীলনী চার পয়েন্ট একের বীজগণিত সমাধান দেখাবো। আমরা ফার্স্টে গণিত ধাপ বাই ধাপ কিছু সমাধান দেখিয়েছি, আজকে আমরা বীজগণিত সমাধান দেখাবো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এক থেকে চব্বিশ। তো এক নম্বর অঙ্কটা থ্রি এ বি গুণ হচ্ছে ফোর এ কিউব। তো আমরা যদি গুণ করি, প্রথমে আমরা কি করব, এই সংখ্যার সংখ্যা গুণ করব, তিন চারে বারো, আর এখানে খেয়াল করো এ আছে, এখানে এ এ এ লিখলাম। গুণের সময় মাথায় রাখতে হবে পাওয়ারে পাওয়ারে কিন্তু যোগ করতে হয়। তো এটা এটার পাওয়ার আছে থ্রি, এটার পাওয়ার আছে ওয়ান, কোনো সংখ্যার পাওয়ার না থাকলে তার পাওয়ার হয় ওয়ান, তিন আর একে ফোর। এখানে বি আছে, বি এর বি লিখে দিলাম, এটা তোমাদের অ্যান্সার। দুই নম্বর ফাইভ এক্স ওয়াই গুণ সিক্স এ জেড, তাহলে ফাইভ এক্স ওয়াই গুণ সিক্স এ জেড গুণ করবো আমরা, সংখ্যায় সংখ্যা আমরা গুণ করবো পাঁচশো তিরিশ। তাহলে দেখো কারোর সাথে কারো মিল নেই, তো আমরা সিরিয়াল লিখে দেবো এ এক্স ওয়াই জেড। এরপরে তিন নম্বর five X square five X square A square X square গুণ করতে হবে three A X power five Y. তাহলে সংখ্যার সঙ্গে গুণ করো, তিন পাঁচশো পনেরো, এখানে এ আছে এ বসিয়ে দিলাম, এর উপর এখানে টু, এখানে এর উপরে ওয়ান, তাই আমরা যোগ করবে থ্রি, যেহেতু গুণের সময় কি করা লাগে পাওয়ার পাওয়ারে গুণ করতে হয়। তাহলে এক্স রয়েছে আমরা এক্স বসিয়ে দিলাম, এখানে এক্স এর উপর টু, এখানে এক্স আছে, এখানে এক্স এর উপর ফাইভ, টু আর ফাইভ সেভেন, এখানে ওয়াই আছে ওয়াই লিখে দিলাম, এখানে ওয়াই নাই, অ্যান্সার এটাই হবে, এটাই অ্যান্সার। চার নম্বর eight A square B minus two B square, তাহলে এইট এ স্কোয়ার বি গুণ করতে হবে মাইনাস টু বি স্কোয়ার দিয়ে। তাহলে খেয়াল করো এখানে মাইনাস, এটার আগে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, আট দুগুণে কত ষোলো, আর এখানে এ আছে এর মতো লিখে দিলাম, এর উপর স্কোয়ার এখানে নাই লিখে দিলাম, বি স্কোয়ার বি স্কোয়ার লিখে দিলাম, এটাই অ্যান্সার। পাঁচ নম্বর, পাঁচ নম্বরে minus two A B X square, minus two A B X square গুণ করতে হবে এটাকে ten B cube X Y Z দ্বারা, ten B cube X Y Z দ্বারা গুণ করা লাগবে, প্লাস মাইনাস মাইনাস দশ দুগুণে বিশ, এখানে তোমার এ আছে আমরা এ লিখলাম, কিন্তু এখানে এ নাই, এখানে বি আছে বি লিখলাম, খেয়াল করো বির উপরে এখানে ওয়ান, এখানে বি আছে বির উপরে তিন, তিন আর একে চার, এক্স আছে এক্স লিখলাম, এক্স এর উপরে টু এন ওয়ান, দুই আর একে তিন, ওয়াই জেড এর ওয়াই জেড, এইটি অ্যান্সার। ছয় নম্বর খেয়াল করো, ছয় নম্বর আছে minus three P square Q cube, minus three P square Q cube গুণ করতে হবে minus six power minus minus six P power five Q power four.
এটা দ্বারা আমাদের গুণ করা লাগবে। এটার আগে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস, আগে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই। তিন ছ আঠারো, এখানে ফি আছে, ফি লিখলাম, ফির উপরে এখানে টু, এখানে ফির উপরে ফাইভ, যোগ করলে হবে সেভেন, কিউ এখানে থ্রি, এখানে ফোর, উপরে আর কি তিন আর চার হচ্ছে সেভেন। এটাই আমার অ্যান্সার। এরপরে দেখো আট নম্বর, সাত নম্বর, সাত নম্বর আছে মাইনাস বারো M square A square X cube, minus বারো M square A square X cube, এইটাকে আমরা গুণ করব আবার minus two M A square X square, minus two M A square X square.
Record.
তো এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, তো প্লাস আগে এরকম দেওয়ার কোনো প্রয়োজন নেই। বারো দিয়ে দুইকে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, এম এর এম লিখলাম। এখানে দেখো এম এর উপর টু, এখানে এম এর উপর ওয়ান, তাহলে যোগ করলে হবে থ্রি। এখানে এ আছে, আমরা এ লিখলাম। এখানে এর উপরে টু আছে, এখানে এর উপরে টু আছে, যোগ করলে হবে ফোর। এক্স আছে, এক্স লিখলাম, এক্স এর উপরে তিন, এখানে আছে দুই, তিনে দিয়ে পাঁচ, এটি আমার এটা অ্যান্সার, বুঝছো? তো এরপরে দেখো আট নম্বর, আজকে আমরা আট পর্যন্ত করব। তো আট নম্বর আছে, আট নম্বর আছে seven A cube B X power five Y square, seven A cube B B X power five Y square, এটাকে গুণ করতে হবে minus three X power five minus three X power five Y cube A square B square, Y cube A square B square, এটা দ্বারা গুণ করবো আমরা। এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তিন দিয়ে সাতের গুণ করলে তিন সাতে একুশ। এখানে দেখো এ আছে, তা আমরা এ লিখলাম। এখানে এর উপর থ্রি, আবার এখানে দেখো এ আছে কই, এখানে এ আছে, তো এখানে এর উপরে থ্রি, এখানে এর উপরে টু, তিনের তিন আর দুই হচ্ছে পাঁচ। এখানে বি আছে, বি লিখলাম। এখানে বির উপরে পাওয়ার ওয়ান, এখানে বি আছে, বির উপরে টু, দুই আর একে তিন। এখানে খেয়াল করো এক্স, এক্স এর পাওয়ার ফাইভ, এখানে এক্স এর পাওয়ার ফাইভ, পাঁচ পাঁচ হচ্ছে দশ। এখানে ওয়াই, এখানে ওয়াই এর উপরে টু, এখানে ওয়াই এর উপরে তিন, মানে টু আর থ্রি হবে ফাইভ। এটি হচ্ছে আমার অ্যান্সার। তো আজকে আট পর্যন্তই, পরবর্তী ক্লাস আমরা পরবর্তী অঙ্কগুলো দেখাবো। ধন্যবাদ।